কিছু বলি না তত্যাচার করছে বন চালাছে তাও কিছু বলি না ক্ষমা চাচ্ছি হাত জোড় করছি বাবা কাকা বলছি দাদা বলছি তাও কিছুই মানে না না হিন্দুকা ঠিক আছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড গড়ে দিয়েছে সানশাইন ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্ট সামান্য খরচে বিএসসি ডিগ্রি এমএসসি ডিপ্লোমা ইন হোটেল ম্যানেজমেন্ট কোর্স শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম যোগ্যতা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ও স্নাতক সানশাইন ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্ট আমাদের ক্যাম্পাস বারাসাত ব্যারাকপুর রোড ব্যারাকপুর কালীবাড়ির নিকটে নোয়াপাড়া উত্তর চব্বিশ পরগনা পশ্চিমবঙ্গ আমাদের কাউন্সিলিং অফিস বনগা পশু হসপিটালের বিপরীতে উত্তর চব্বিশ পরগনা পশ্চিমবঙ্গ ফোন নাইন সেভেন সেভেন ফাইভ এছাড়াও সেভেন ফোর ডাবল সেভেন এইট ফাইভ ডাবল জিরো ফাইভ এইট জানতে লগন করুন